বাংলাদেশিদের জন্য দুবাইতে ভিজিট ভিসার আপডেট নিয়ে আসছি। আজকে চলে 31 তারিখ মে মাসের 2025 সাল। আমি আবারও বলতেছি, আজকে চলে মে মাসের 31 তারিখ 2025 সালের আপডেট। বাংলাদেশ থেকে নতুন করে এদেশে আসার জন্য চাচ্ছেন হাজারো প্রবাসী ভাই, অপেক্ষায় আছেন কখন বাংলাদেশের জন্য ভিসা খুলবে, এদেশে আসবেন, কাজ করবেন, বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন। এমন অনেক বেকার লোক আছে বাংলাদেশে এখন পর্যন্ত পাসপোর্ট করে রাখছেন, কিন্তু পাসপোর্টের মেয়াদ পর্যন্ত চলে গেছে। বিদেশে আসবেন আসবেন বলে পাসপোর্টের মেয়াদ শেষ, নতুন করে আবার পাসপোর্ট রিনিউ করছেন, কিন্তু এখন পর্যন্ত দুবাইতে আসতে পারেন নাই। অনেকে আছেন হা করে তাকিয়ে আছেন কত করে ভিসা খুলবে, এ দেশে আসবেন, এ দেশে এসে কাজ করে রেমিটেন্স পাঠাবেন, বাংলাদেশে যাবেন। কিন্তু বর্তমানে ভিসার যে সিস্টেম বা বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়েছে কিনা এটা নিয়ে অনেকে না জেনে অনেক দালাল চক্রের মধ্যে পড়ছেন, ওদেরকে টাকাও দিয়ে দিয়েছেন। উনি আপনাকে বলছে যে দুদিনের ভিতরে আমি 10 দিনের ভিতরে আমি তোমাকে দুবাইতে নিয়ে আসবো, এটা বলে অনেক থেকে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ও লোকটা দেশে আছে, এ দেশে আসতে পারে নাই। কিন্তু আপনারা অনেকে জানেন না বাংলাদেশিদের জন্য দুবাইতে ভিসার কি আপডেট, আদৌ কি আসতে পারবে কি আসতে পারবে না, এই বিষয় নিয়ে যারা জানেন না, আমি সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা 1 মিনিট ধৈর্য সহকারে একটু দেখবেন, দেখার পরে আপনার যদি ভালো লাগে আপনার আইডি থেকে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা যেটা, বিশেষ করে যে লেবার ভিসা, ওটা এখন পর্যন্ত বন্ধ আছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যারা ফ্যামিলি ভিসা, মানে আপনার ওয়াইফ আছে বাংলাদেশে, ওনাকে দেশে আনতে যাচ্ছেন, সেটা আপাতত এখন পর্যন্ত বন্ধ আছে। নাম্বার 3 হচ্ছে অনেকে চাচ্ছেন যে ভিসা এক জায়গায় আছে সেখান থেকে ট্রান্সফার করার জন্য, মানে আপনি এই কোম্পানিতে আছেন আরেক কোম্পানিতে ট্রান্সফার করবেন, সেটাও আপাতত বন্ধ আছে। কিন্তু শুধুমাত্র ডিগ্রি সার্টিফিকেট যদি থাকে এবং সেটা যদি অ্যাটেস্টেড করা থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন। সেটা হচ্ছে হাই প্রফেশনের ভিসা যারা, তাদের জন্য। আর যারা মহিলা ভিসা, মানে এখানে কোটা আছে লাইসেন্সের উপরে আপনি এদেশে আনার জন্য চাচ্ছেন, শুধুমাত্র সেটা চালু আছে, আপনি যদি সেটা আনার জন্য চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বাংলাদেশে মহিলা ভিসা যেগুলা যদি আসতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস করে দিব, একদম দেশ থেকে আনা পর্যন্ত সম্পূর্ণ প্রসেস করে দিব। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে আপনারা এদিকে শেয়ার।